Link link link, Jannat gaming এর লিংক ভাইরাল হইছে, জান্নাত গেমিং এর এইটা হইছে ওইটা হইছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জান্নাত গেমিং এর যে লিঙ্ক আছে আপনাদেরকে আজকে লিঙ্ক দিব। আজকে
আমার রাগ উঠতেছে।
ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তারপরে তোমার বংশের পরিচয় কমেন্টে জানাও, তারপরে তোমাকে জান্নাত গেমিং এর লিঙ্ক দেওয়া হবো।
ওয়েট ওয়েট ওয়েট, আজকের ভিডিও কোনো টাইপের নয়সালকা অডিয়েন্সের জন্য না। তো তুমি যদি একটি নয়সালকা অডিয়েন্স হয়ে থাকো তাহলে নিজ দায়িত্বে আমার কন্টেন্ট স্কিপ করে
কি বন্ধু, আপনারা আজকে টেনশন করেন না, আজকে হাসা করে আপনাদেরকে আজকে লিঙ্ক।
আরে ওটা না, এখন আমার হ্যান্ডেলিং মারতে শুনতে হবে।
তুমি কি একদম কানের নিচে মারমু বেয়াদব, 14 গোষ্ঠীর নাম ভুলে যাবি। ফার্স্টে সালাম দিয়ে কি এই টাইপের কথা কস?
মাইকটা অফ করো, মাইকটা।
বলদ পোলা পাই না আসস কে লেগে
লিঙ্ক দিয়ে হারালাম না, খারাপ খেলা শুরু করে দিল, বুঝলামই না। এসব কথা বাদ যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের বলছি, জান্নাত কি এতই খারাপ ছিল? সিলেটে যাওয়ার পর কয়েকদিন পর জান্নাত গেমিং এর একটা লিঙ্ক ভাইরাল হয়। জান্নাত গেমিং বলছে লিঙ্ক ওটা। যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটা সম্পূর্ণই ফেক ভিডিও। এই ভিডিওতে জান্নাত গেমিং হতেই পারে। জান্নাত প্রমাণও করে দেয় যে এই সম্পূর্ণ ভিডিওটাই ফেক ভিডিও, এই ভিডিওটা আমার না।
মানে এই সাইডের নজন, এই সাইডের একটা অ্যাঙ্গেল ছিল, ওইখান থেকে বোঝা যাচ্ছিল যে ওটা আমি, কিন্তু ভাই ওটা আমি না ভাই, আমি অরিজিনাল ড্রাইভ লিঙ্কটা দিছি, তোমরা যারা চেক করে দেখো। আর যেই
আমি বলছি ভাই, ফেক ভিডিও নিয়ে যে এত নাচানেছি আর মানুষ যে এত ভালো ভালো ভিডিও শেয়ার তো করবোই না, খালি ভালো ভালো ভিডিও কেন শেয়ার করবো।
যে অ্যাঙ্গেলটা ছিল ওই অ্যাঙ্গেলে অনেকটা আমার ফেসের সাথে মিল যায়, অনেকটাই আমার ফেসের সাথে মিল যায়, কিন্তু তোমরা ফুল ভিডিও তো দেখোই না।
আসলে জান্নাত গেমিং ছিল না অন্য মেয়ে ছিল?
আরে বাবা,
আমি সিলেটে গেছিলাম, ঠিক আছে, সিলেটে গেছিলাম যেখানে মানুষকে সাহায্য করতে। আমি আর একটা মেয়েকেই দেখছিলাম সিলেটে গিয়ে এভাবে মানুষের পাশে দাঁড়াই, মানে বাকরুদ্ধ হয়ে গেছে যখন দেখতেছি যে একটা মেয়ে পোস্ট করতেছে জান্নাত গেমিং এর লিঙ্ক লাগলে ইনবক্স। তুই মাইয়া বইন, ছেলেদের কথা তো আমি বাদও দিলাম, তুই তো মেয়ে।
আরে বাবা, কি এমন হইছে?
আর এই যে আমার মানহানিটা করলা তোমরা, একটা মিথ্যে ভিডিওর উপর ডিপেন্ড করে তোমরা যে আমার মানহানিটা করলা, এত শেয়ার, মানে এমন কোনো জায়গা নাই। আমি জাস্ট
কিছু কিছু মানুষ আছে তাদের বলছি, যাদের কাছে এই ভিডিওটা আছে তারা প্লিজ ভাই আপনারা ডিলিট করে দিন, পারলে আপনারাও বলে দিন যে আসলে জান্নাত গেমিং ভালো ছিল।
আল্লাহ সহায় হয়েছে, এই জন্য আমাকে অরিজিনাল লিঙ্কটা আল্লাহ হয়তো পাওয়াই দিছে, কিন্তু যদি আমি অরিজিনাল লিঙ্কটা না পাইতাম আর এইভাবে তোমরা একটা মিথ্যা ভিডিও দিয়ে আমার এইভাবে মান সম্মান যে তোমরা নিয়ে এভাবে খেললা, আজ যদি এইসব মিথ্যা ভিডিওর কারণে ধরো আল্লাহ না করুক, আমি অনেক স্ট্রং, আমার মা পাশে আছে, আমি সুইসাইড করতাম না, কিন্তু আমার জায়গায় অন্য কোনো যদি মেয়ে হইতো ওই মেয়েটা সুইসাইড করতো, তারপরে তোমরা দুদিন পর দেখতা যে এই লিঙ্কটা ওই মেয়েটার ছিলই না, তখন কি লিখতাম সরি বোন তোমাকে বাঁচাইতে পারলাম না।
ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন।
আর শেয়ার করবেন।
যে ভিডিওটা জান্নাতের যেই লেভেলে শেয়ার করছিলা ওই লেভেলে শেয়ার এই জিনিসটাও কইরো যে এটা আমার ভিডিও ছিলই না, এটা একটা ফেক মেয়ের ভিডিও। ওই মেয়েটাও চিকুন দেখা, ওর ফেস অ্যাঙ্গেলের সাথে আমার ফেস অ্যাঙ্গেল অনেকটা মিলা গেছে।
এটি পুলিশের কাছে আমি সবকিছু প্রমাণ দিয়ে আসছি, বাট আমার মনে হলো তোমরা যারা আমার অডিয়েন্স আছো তাদের তোমাদের জানা উচিত, কারণ তোমাদের অনেকেই অনেক ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে। আমি চাই না তোমরা কোনোভাবে ম্যানিপুলেট হও। দ্যাটস